আরে ডাক্তারবাবু, এটা দিয়ে তো চুল সোজা করা হয়।
আরে তোর বাড়িতে যেটা আছে সেটা দিয়ে চুল সোজা করা হয়, কিন্তু আমাকে যেটা আছে এটা দিয়ে হাড় সোজা করা হয়। শুধু দেখতেই একই।
আমার ঘুমালেই চোখ বুজে যায়, আর খেলে না পেট ভর্তি হয়ে যায়।
ও, আর
যখন চলি না পা দুটো নড়ে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
হাত ভাঙলে জোড়া লাগানো হয়, পা ভাঙলেও জোড়া লাগানো হয়, আর মন ভাঙলে কি করবেন খুঁজে পাচ্ছেন না? মন ভাঙলে যেতে হবে না এখানে সেখানে, সমস্ত ধরনের চিকিৎসা করতে আসতে হবে এখানে। আমি হলাম ডক্টর হাইড্রোজেন, সুদূর আমেরিকা থেকে পাস করে এসেছি। আমেরিকার নাম শুনেছেন কখনো? শুনেননি তো? তাহলে তাড়াতাড়ি আসুন, আমার কাছ থেকে রোগ সারিয়ে যান। আরে ডাক্তারবাবু আপনি চলে এসেছেন?
আরে আমি কি দাঁড়িয়ে থাকবো নাকি? আমার চেয়ারে তুই বসে আছিস।
বসুন বসুন বসুন।
সত্যি কথা রে,
ঘুমটা ভাঙিয়ে দিল।
তুই কোনোদিন ডাক্তার হতে পারবি না।
না, ডাক্তার হতে পারবো না, দেখবেন একদিন আপনার থেকেও বড় ডাক্তার হবো।
হ্যাঁ, বড় ডাক্তার হবে, হাগার ওষুধ দিতে বললে জ্বরের ওষুধ দিয়ে দেয়, সে আবার ডাক্তার হবে।
মানুষ তো ভুল করে
আবার মুখের উপরে কথা বলে। এই বল বল, কতজন রোগীর নাম লিখিয়েছে?
শিখছি তো। রোগী রোগী ওই যে 1 2 5
4 5 6, এই আরো বল, আরো বল, 6, আরো বল, আরো বল, আরো বল।
6 7 8, একটাও না, 0 আন্ডা 0।
আরে এ কি বলছিস, একটাও রোগী হয়নি?
না।
সব সর্বনাশ রে, সব সর্বনাশ হয়ে গিয়েছে। আরে এই মাসে 2-3 লাখ টাকা খরচ আছে, কি করে চালাবো বল? তোর আমার বেতন আছে, হবে না, এরকম করেও হবে না। এই তুই যা, রুগী খুঁজে নিয়ে আয়।
রুগী রুগী কেমন করে পাবো আমি?
আরে বুদ্ধুরাম, সুস্থ মানুষকে রুগী করে নিয়ে আয়।
তো মানুষকে রুগী করে আনবো?
হ্যাঁ।
ঠিক আছে। কেউ আসছে না কেন? এটাই তো মেন রাস্তা, এটা দিয়ে লোক চলাচল করে।
মার মার মার, ওইদিকে লুকিয়ে আছে। আরে হুন্ডুল গুদগুদ মার না রে, মার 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 মার। হ্যাঁ ওইদিকে গ্লুয়াল
ওই তো বেটা আসছে, ওকে মুরগি বানাবো। আয় বেটা আয় আয়।
নে নে, গ্লুয়াল গ্লুয়াল নে। হ্যাঁ ওখানে ওখানে মেডিকেটটা নে। মার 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 মার। হ্যাঁ যা যা মার মার মার।
না। আরে ভ্যাল ভ্যাল করে কি দেখছো, একটু তো সাহায্য করতে পারো।
সাহায্য সাহায্য করে আমি কবে ছেড়ে দিয়েছি, এটা আমার গোষ্ঠীতে নেই। যতবারই সাহায্য করতে গেছি ততবারই বাঁশ খেয়েছি।
আরে সাহায্য না করতে পারো একটু ডাক্তারের কাছে তো নিয়ে যাবে।
ডাক্তার ঠিক আছে ঠিক আছে, চল এই নে ফোনটা, নে বাবু ফোনটা ধর।
চলো চলো চলো। বাবা রে, চলো অচিন্ত ডাক্তারের কাছে চলো। কমরটা ভেঙে দিলে গো দাদা।
ওই অচিন্ত ডাক্তার, তুই শুনিসনি ওর ব্যাপারটা?
কি হয়েছে?
কিছুদিন আগে একটা লোককে ইঞ্জেকশন দিয়ে গেছিল, মালটা পকাত করে পটকে গেছে। হ্যাঁ,
মরে গেছে? তাহলে আমি কোন ডাক্তারখানায় যাবো?
আমার চেনা জানা একটা ভালো ডাক্তার আছে, ডক্টর লেভেন্টিক ভাইরা। চল তোকে ওর কাছে নিয়ে যাই।
তাড়াতাড়ি নিয়ে চলো গো, কোমরে গেছে, রাতও গেছে। ও বাবা গো।
এই যে রুগী নিয়ে এসেছি।
ডাক্তার, এটা কি ডাক্তার?
আমি হচ্ছে হাড় ভাঙা ডাক্তার।
ও ডাক্তার বাবু, বাইরে পুরো কোমর আর পাত হাত পুরো ভেঙে গেছে।
হাত ভেঙে গিয়েছে দেখি।
চুপ করে দাঁড়া,
ডাক্তার,
হাতটাকে তো সোজা করতে হবে নাকি?
আরে ডাক্তার বাবু, এটা দিয়ে তো চুল সোজা করা হয়।
আরে তোর বাড়িতে যেটা আছে সেটা দিয়ে চুল সোজা করা হয়, কিন্তু আমার ঘরে যেটা আছে এটাতে হাড় সোজা করা হয়, শুধু দেখতেই একই।
চুপ করে দাঁড়া।
আরে লাগছে লাগছে।
ডাক্তারবাবু প্রেসক্রিপশনটা।
কি কোমরটা ব্যথা করছে।
চুপ।
নামটা কি? ভুকুলালা।
বুকুলালা সর্দার।
বয়স
14।
গেম প্রচুর খেলিস? হ্যাঁ,
হ্যাঁ ওই আর কি, একটু একটু।
গেম খেলার সময় হিসু ভাই যাস না? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আপনি করে জানলেন?
আরে তো ডাক্তার।
ও হ্যাঁ ডাক্তার। কিন্তু ডাক্তারবাবু, আরে এত ওষুধ লিখছেন, পাবো কোথায়?
পাবি, এই তো একটু এগিয়ে গিয়ে চৌরঙ্গি রাস্তার মোড়, ওই ওখানে একটা ওষুধ দোকান আছে, সেখানে কোনো ওষুধ থাকে না, ওই শুধু যেটা আমি লিখে দেই ওটাই থাকে।
হ্যাঁ সে তো ওষুধ দোকানে কমিশন খাবে, চিটিং বাজ ডাক্তার।
কি বললি? এই ডাক্তারবাবু ইঞ্জেকশনটা দাও তো।
না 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 না, ভালো ডাক্তার, ভালো ডাক্তার।
এই নে ধর, টাকা দে, টাকা দে, টাকা দে।
এই 500 টাকা, 500 টাকা নিয়ে নে।
500 টাকা এই পকেটে আছে, 500 টাকা কিন্তু নেই, 200 টাকা আছে।
হ্যাঁ কত আছে?
আমি পালাই।
হ্যাঁ,
আরে ডাক্তারবাবু 200 টাকাই অনেক, যা চিকিৎসা করেছেন 10 টাকারও নয়।
আবার সেদিকে কমিশন।
ডাক্তারবাবু ফোন এসছে। হ্যালো, হ্যাঁ ডাক্তারবাবু আছেন, ডাক্তারবাবু কথা বলুন।
হ্যালো, হ্যাঁ ক্লাভাম, ক্লাভাম লেখা আছে, ক্লাভাম ওষুধ। ও নেই? আরে যা পারে ভাম দিয়ে দিন না, আমার তো কমিশন নিয়ে কথা নাকি। হ্যাঁ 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 হ্যাঁ।
ডাক্তারবাবু বিশাল সমস্যা, 3-4 দিন ধরে পেচ্ছাপ হচ্ছে না, যদিও বা ট্যাপ থেকে জল পড়ছে তাও আবার গুলগুল করছে।
হ্যাঁ, কি সমস্যা? হ্যাঁ, নিশ্চয়ই আপনি জল খাননি, জল সংকট আছে।
জল আমি খাইনি, আমি দিন রাত বোতল বোতল জল খাই। বিশ্বাস হচ্ছে না? গন্ধটা শুনুন।
বাবা রে,
মাতাল কোথাকার।
আরে তো এখানে মদের কথা বলেছি নাকি? জল মানে এই জল সেই জল নয়, Water, water.
কি জল? সেটা তো বলবেন।
সত্যি যা দেখছি আপনার আছে না গেছে টেস্ট করতে হবে।
আছে।
আরে আরে ওই সবের কথা বলছি না, কিডনি, কিডনি আছে না গেছে,
কি টেস্ট করতে হবে?
ওই তো মূত্র, মূত্র টেস্ট।
হ্যাঁ
ঠিক আছে, আপনি না কালকে নিয়ে ওই মূত্র নিয়ে আসুন, ওটা টেস্ট করতে হবে।
বলছি ডাক্তারবাবু, আপনি টেস্ট করবেন তো?
আরে হ্যাঁ রে, আমি টেস্ট করবো, আমি তো ডাক্তার নাকি।
ও ঠিক আছে, আমি কাল সকালে আনবো।
বলছি ডাক্তারবাবু আবার একটা পেশেন্ট চলে এলো। হ্যাঁ
মেঘ না চাইতেই জল। এই অ্যাসিস্ট্যান্ট, এই যা যা যা, ওই দশমানা দোকান থেকে আমার জন্য এক কাপ চা নিয়ে আয়।
হ্যাঁ আচ্ছা।
ডাক্তার বাবু, এই ডাক্তার বাবু,
হ্যাঁ হ্যাঁ, ভালো আছিস তো?
এই তো আপনি ট্রিটমেন্ট করেছেন, ভালো হয়ে যাব। এই যে গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছি। ডাক্তার বাবু, গার্লফ্রেন্ডের না কঠিন সমস্যা।
সমস্যা?
হুম, বলো না।
কি সমস্যা?
আর কি বলবো ডাক্তারবাবু, আমার ঘুমালেই চোখ বুজে যায়, আর খেলে না পেট ভর্তি হয়ে যায়, আর যখন চলি না পা দুটো নড়ে।
ও আর
হ্যাঁ,
এই হ্যাঁ, কি ডাক্তারের কাছে নিয়ে এসেছো? ও তো নিজেই অজ্ঞান হয়ে গেছে, চলো এখান থেকে।
আরে আরে কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? আরে আমার তো মাথা ঘুরে গিয়েছিল। খদ্দের লক্ষ্মী।
ও ও
দিচ্ছি দিচ্ছি, বসো বসো, দিচ্ছি।
বস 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 বস, ভালো হয়ে যাবে, তুমি ভালো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই ওষুধটা কেমন করে খেতে হবে?
খেলে পেট ভর্তি হয়ে যায়। এই নাও। কিরকম মানে? সব ওষুধকে একসঙ্গে মুঠো করে খেয়ে নেবে,
হ্যাঁ, আর জল দিয়ে তো?
জল দিয়ে নয়, চিবিয়ে চিবিয়ে।
এখন তো গরু চেবায়।
আরে হ্যাঁ,
ধরো, আর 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 ঘুম ঘুম ঘুম।
আর কি ঘুমালে চোখ বুজে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে নেবে, যখন ঘুমাবে চোখ বুঝানোর আগে এই যে দেবে, এরকম করে চোখে চিটিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, চিটিয়ে দেবো।
এটা আবার কেমন করে চেটাবো?
এই দেখ, তুই চোখটা খুলে দেখাচ্ছি।
আরে ডাক্তারবাবু, আরে আরে, আরে আমি তো কখনোই চোখ বোঝাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হয়ে গিয়েছে, এই ধরো, এই ধরো, আর ওষুধ ধরো। এই কত হয়েছে? 700 টাকা দাও, 700 টাকা।
দিয়ে দাও সোনা, দিয়ে দাও
এই নিন।
ঠিক আছে, আবার আসবে।
সোনা। হ্যাঁ হ্যাঁ আসবো, আমাকে ধরে নিয়ে যাও সোনা।
ভালো ইনকাম হয়েছে। উফ, পুরো ঘাম বেরিয়ে গেল। কোথায় যে গেল এখনো অব্দি চা নিয়ে আসছে না অ্যাসিস্ট্যান্টটা, কোথায় যে কি জানি বাবা।
No, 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 no.
অনডিনসিটরি, চিলোরাইট, প্যারাসিটামল, প্যান্ডি, ও চা, আর কি ওষুধ। সত্যি দশা মারা যে কি চা করে, চিনির বদলে মনে হয় নুন বেশি দিয়ে দিয়েছে, নুন নুন লাগছে। কি আর করি।
আরে
আরে আরে তুই
আমি তো এসেছি, আর আপনি এটা কি খেলেন? এটা চা নয়।
মানে কি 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 তাহলে?
আপনি তো কালকে বললেন পেচ্ছাপ ধরে আপনি টেস্ট করবেন, সেই জন্য তো এনেছি।
আরে চায়ের কাপে কে পেচ্ছাপ ধরে রে?
No, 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 no.
আরে বাবা রে, আমি ব্যাঙ্গালোর থেকে ডাক্তারি শিখে এসেছি তোর ওই পেচ্ছাপ খাওয়ার জন্য। তো মুদ খাওয়ানো, খাওয়ানো, খাওয়ানো।
হ্যালো বন্ধুরা, ডাক্তারের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাও।
ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।